Hello everyone, welcome back to my channel Love for Journalism. R Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত নটার সঙ্গে তোমরা। আজ আরো একটা রবিবার, আর রবিবার মানেই তোমরা জানো যে নয় তোমাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার পালা, আর না হলে টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার পালা। কিন্তু আজ একটা কথা বলার জন্য এসেছি। একজন ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল সেদিন, সে জার্নালিস্ট হওয়ার স্বপ্ন দেখে এবং সে বলছে যে দিদি তোমার ভিডিও ফলো করি, তোমার কথা মেনে চলার চেষ্টা করি, কিন্তু তুমি বারবার কনফিডেন্সের কথা বলো, সেলফ কনফিডেন্সের কথা বলো, কিন্তু কোথাও গিয়ে আমি বারবার সেই কনফিডেন্সটা হারিয়ে ফেলছি। কেন এরকমটা হচ্ছে? আমার মনে হলো সেই ভাইয়ের কথা শুনে যে এটা তো অনেকেরই মনে হতে পারে, অনেকের মনেই তো এই কোয়েশ্চেনটা ঘোরাফেরা করতে পারে এবং আমরা প্রত্যেকেই লাইফে এরকম কিছু না কিছু ফেজের মধ্যে দিয়ে যাই, ঠিক যে সময়টা এরকম মনে হয় আমাদের যে কোথাও গিয়ে পাশের মানুষটা বা আশেপাশের মানুষগুলো বলছে যে কনফিডেন্স, কনফিডেন্স, কনফিডেন্স। আমিও তোমাদের বলেছি সাবকনশিয়াস মাইন্ডকে বোঝানোর চেষ্টা করো, সাবকনশিয়াস মাইন্ড শুনলেই এরকম তোমরা কনফিডেন্স পাবে। কিন্তু সত্যি সেই ভাইয়ের সঙ্গে যখন কথা হচ্ছিল, আমাকে কোথাও গিয়ে না ও যেভাবে বলছিল কথাটা, তাতে আমাকে হন্ট করলো। আমার মনে হলো যে এটা সত্যি আমার শেয়ার করা উচিত তোমাদের সঙ্গে। কিভাবে এই রকম সিচুয়েশন যদি কখনো আসে, অন্তত আমি যেটা করি আমি সেটুকুই শেয়ার করতে চাইবো। মোটিভেশন, না আমি বলবো না মোটিভেশনাল স্পিচ সেগুলো শোনো, ভিডিওস দেখো, দেখতেই পারো, কিন্তু আমার কি মনে হয় জানো, আমার মনে হয় যে এই মোটিভেশনাল স্পিচ শুনে, দেখে, ভিডিওস দেখে বা পডকাস্ট শুনে আদৌ কতটা লাভ হয়? ডেফিনেটলি হয়, কিন্তু এখানে আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার মনে হয়, যেটা আমি বারবার বলি না যে এখানে আমি যা বলবো সেটা আমি যেটা ফিল করবো আমি সেটুকুই বলবো। আমার কাছে এই সেলফ কনফিডেন্স শব্দটা যতটা ইম্পর্টেন্ট, self motivation এই শব্দটাও ইকুয়ালি ইম্পর্টেন্ট। যতক্ষণ না আমি নিজে নিজেকে মোটিভেট করতে পারছি, ততক্ষণ হাজার স্পিচ শুনে নেওয়ার পরেও কিচ্ছু হবে না। এমনকি এই যে ভিডিওটা যারা যারা দেখবে তারা তো শুনবে বা দেখবে, বিশ্বাস করো তারপরেও কোনো লাভ হবে না যদি না নিজেকে বোঝাতে পারি। সো আপস অ্যান্ড ডাউনস কিন্তু লাইফে থাকবেই। আমরা অনেক সময় হতে পারে যে অনেক ইন্টারভিউতে যাচ্ছেও ফিরে আসতে হচ্ছে, একবারে ইন্টারভিউটা ক্র্যাক করতে পারোনি, ভেঙে পড়া নয়, আপস অ্যান্ড ডাউনস দিয়েই লাইফটা এগিয়ে যায়। হ্যাঁ, আমি কোনো খুব গাল গল্প ভরা একেবারে খুব ভারী ভারী কথা বলার জন্য আজকের এই ভিডিওটা করছি না। শুধু এটুকুই তোমাদের বলতে চাই, মোদ্দা কথা এটাই যে সেলফ মোটিভেশনটা দরকার, নিজেকে মোটিভেট করো, এইটা সত্যি সত্যি কাজ করে। Self motivation, আমি নিজে তার প্রমাণ। তোমার নিজের মধ্যে কনফিডেন্স আসতে বাধ্য, কারণ তুমি নিজেকে মোটিভেট করছো, তুমি তোমার পাশে আছো, আর তোমার সত্যি সত্যি কোনো মানুষকে দরকার হবে না। দেখো, বাবা মা, আমরা বলি যারা ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বর পাশে আছেন, এই তিনটে জিনিস খুব স্ট্যাটিক আমার মনে হয়, আমি ফিল করি এটা। এর বাইরে তোমার সঙ্গে কে আছে কে নেই, কেউ থাকবে কেউ থাকবে না, ওই মানুষটা থাকলে আমার ভালো হতো, ওই মানুষটাই তো আমাকে এতদিন মোটিভেট করতো, না, তুমি নিজে নিজেকে মোটিভেট করেছো। আজ তুমি যা তা তুমি তোমার নিজের জন্য। সেলফ মোটিভেশনটা খুব দরকার, এই আপস অ্যান্ড ডাউনস এর মধ্যেও হেল্প করতে পারে একমাত্র self motivation. তাই প্লিজ যদি কখনো এরকম সিচুয়েশন আসে, যেহেতু আমি তোমাদের সঙ্গে এই টিপসগুলো শেয়ার করি, তাই আজ আমার মনে হয়েছে যে সেলফ মোটিভেশনটা খুব প্রয়োজন। কারণ আমি কোথাও গিয়ে ফিল করেছি যে হ্যাঁ, আমি তোমাদের এই কথাগুলো বলতাম, কিন্তু এই কথাগুলো যখন বলেছি তখন এই কথাটাও বলা দরকার, সে কারণেই আজকের এই ভিডিওটা করা। সো প্লিজ কখনো ভেঙে পড়া নয়, কোনো সিচুয়েশনে ভেঙে পড়া নয়, নিজেকে মোটিভেট করতে থাকবো আমরা প্রতিদিন, প্রতিনিয়ত, প্রত্যেকটা মুহূর্ত, যে আমার কোনো মানুষ থাকার থেকেও আমি নিজে নিজের সব থেকে বড় স্ট্রেংথ, আমি নিজের নিজের স্ট্রেংথ, আমি আমার পাশে রয়েছি, আমি চাইলে পারবো, আবার আমি চাইলেই ভেঙে পড়বো। আমি ভেঙে পড়বো না, আমাকে পারতে হবে, এই কাজটা আমাকে করতে হবে। হ্যাঁ, এবার মনে হতে পারে যে দিদি এত কিছু ভাবার পরেও তো আমি বিফল হয়েছি। একবার ট্রাই, ট্রাই অ্যান্ড ট্রাই, কখনো ভেঙে পড়া নয়। প্লিজ এইটা মাথায় রেখো, জীবনে চলার পথে সত্যি এটা খুব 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 কাজ করবে। নিজেকে ভালোবাসা, নিজেকে মোটিভেট করা, নিজেকে ভালোবাসাটা সত্যি প্রয়োজন। আমরা বলি না নিজেকে না ভালোবাসলে আমরা কখনো তো অন্য কাউকে ভালোবাসতে পারবো না, সেটাই সত্যি। নিজের ওপরই যদি নিজের ভালোবাসা না থাকে, নিজের ওপরই যদি নিজের কনফিডেন্স না থাকে, কি করে আমি অন্যের ওপর কনফিডেন্ট হব? সম্ভব নয় তো। কারোর ওপর নির্ভরশীল নয়, নিজের ওপর নির্ভরশীল হতে হবে নিজেকে।
আজকের ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে একটা কথা এবং নিজের মনের ভাবনাটাও। আশা করি এটা তোমাদেরকে মোটিভেট করবে একটু হলেও। Self motivation ভুলো না যেন। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না। Love for journalism R love for journalism with সোনিয়ার সঙ্গে থেকেও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থেকো, ভালো থেকো, take care, bye bye.